বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। দেখতেই পাচ্ছ আজকের কিন্তু বৃষ্টি একদমই হয়নি, সকাল থেকে রোদ ঝলমলে ওয়েদার। আর আমি এটা জানলার ফাঁক থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। গাছে দেখছো কত পেয়ারা রয়েছে, পেয়ারা গাছে আমাদের বাড়ির পিছনে অনেকগুলো পেয়ারা বাগান। তো আজকের দেখো এখানে এখন ডিমের অমলেট করে নিয়েছিলাম মেয়ের জন্য। মেয়ে আজকে স্কুলে নিয়ে যাবে ডিমের অমলেট, তো ওই জন্য বলছিল অনেক দিন আগে থেকেই যে আমি ডিম নিয়ে যাব, ডিম নিয়ে যাব। তো ওই জন্য আর কি ওর জন্য ডিমের অমলেট বানিয়েছি, তাও কিন্তু পেঁয়াজ ছাড়াও, কোনো পেঁয়াজ খায় না ডিমের অমলেটের সাথে। তো শুধু লবণ আর হালকা হলুদ গুঁড়ো দিয়ে ভেজে দিয়েছি। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা আজকের অবশ্যই তোমাদের শেয়ার করছি। এখানে দেখো ডিমের অমলেটটা পুরো রেডি করে দিয়েছি। এবার ওর পরপর অনেক কাজ এখনও গুছানো রয়েছে, স্কুলের ব্যাগ থেকে শুরু করে বই, জলের বোতল, রুমাল সব কিছু পরপর করে আমি ওকে গুছিয়ে দিই। আর উঠেছি প্রায় 6টার দিকে, 6টার দিকে উঠেই কিন্তু বিভিন্ন রকম কাজে ব্যস্ত। তো চলো এখন ওর ব্যাগে ভরেও দিয়েছি। এবার আমি ড্রেস পরানোর দিকে চলে এসেছি। ওর ক্লাস শুরু হয় 9টা থেকে, কিন্তু ওর এন্ট্রি টাইম হচ্ছে 8:45। ওর জন্য এখন 8:30 বেজেই গেছে অলরেডি। এবার ওকে একটু খাওয়াতে এ করতে অনেকটা টাইম লেগে যায়। সকালে উঠেই খাইয়ে নিয়েছি, নিয়ে আবার ওকে টিফিন টাইমও রয়েছে ওদের 11টার সময়, আর ছুটি হয় 12টার সময়, ঠিক আছে। তো চলো এখন ওর বাবা এখন দেখতেই পাচ্ছ সব ড্রেস করিয়ে দিচ্ছে, আর আমি এখন টিফিন বক্সটাও কিন্তু ব্যাগে দিয়ে দিলাম, চামচটাও দিয়ে দিলাম। তো এখন কিন্তু ওকে পৌঁছে দিয়ে আসবো আমি। তো আমি আজকে যাব, আর ফেরার সময় বাবাই নিয়ে আসে, তেমন খুব কম বেশি। যখন কাজে চলে যায় তখন আর নিয়ে আসে না, তখন আর কি করে নিয়ে আসবে, সে তো কাজেই থাকে না, আর আমি তখন নিয়ে আসি। আর আজকের যেহেতু ছুটি কাজ, ওর জন্য আমি এখন যাব, আবার নিয়ে আসবে বাবা। তো চলো এখন বেরিয়ে পড়েছি। আকাশে তেমন মেঘও নেই, রৌদ্র উঠে গেছে। আমার পিছনে দেখো মেয়ে আসছে হেঁটে হেঁটে। এখন পরপর স্কুলে গিয়ে গিয়ে একটা অভ্যাস করে নিয়েছি, ওর জন্য আর কোনো কান্নাকাটি জেদ করে না। তো তারপর বাড়ি ফিরে দেখি সব জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, কারণ আজকে রোদটা একটু চড়াই রয়েছে, আর কালকের কিন্তু তেমন রোদ ছিল না, মেঘলাই ছিল সারাদিন, সেই জন্য জিনিসপত্রগুলো শুকনো করতে পারিনি। তোর বাবা দেখো বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে চলে এসেছে। মাছ বলতে এখানে কিন্তু রুই মাছ রয়েছে দুই রকমের, সবগুলোর পেটেই ডিম রয়েছে। তো চলো এখনও মাছ কাটছে, আর আমি ওর সাথে হাতে হাতে একটু লেগে দেবো। আর অনেকগুলো চুনো মাছও নিয়ে এসেছে, এই যে মাছের ডিমও রয়েছে এটাতে, আর বড় বড় পিস করেও মাছগুলো কেটে দিচ্ছে। এবারে মাছগুলো কেটে নিয়ে রান্না বান্নার দিকেও রয়েছে। আরেকটা ভালো কথা, আজ এখন তো অম্রবাজি চলছে, অম্রবাজি তো 4 দিন ধরেই হয় তাই না? তো তোমরা কে কে অম্রবাজিতে।
বন্ধুরা আমাদের দেখো রান্না বান্না হয়ে গেছে। এখানে হয়েছে ভাত, দেখো ভাতগুলো এবার বাড়বো। এখানে হচ্ছে মাছের ঝোল হয়েছে, মাছের মাথা দুটো মাছ নিয়ে এসেছিলো, তো ওই জন্য আর কি। আর মাছের ডিমগুলো বিকেলে রান্না হবে। আর এখানে দেখো উচ্ছে আলু দিয়ে চুনে মাছের একটা তরকারি হয়েছে। এখানে আম কাটা হয়েছে, কেন বলো তো? আজকের এখনও চলছে অম্বুবাচী, তো অম্বুবাচীতে এই যে আম আর দুধ খেতে হয়। তোমরা এই নিয়মটা কে কে মানো অবশ্যই কিন্তু জানাতে হবে, ঠিক আছে? তো দেখো স্নান করে এসে সবে বসেছি, চলো ভাতটা বেড়ে নিই, খিদে পেয়ে গেছে। এখন কটা বাজে জানো তো? 1টা বাজে, 1টা 2। আমার মেয়ে তো এসেছে 12টায় স্কুল থেকে, এবার স্নান করে আর ঘরে শুয়ে আছে। এবার আমি এখন ভাত বেড়ে ওদের ডাকবো, তো চলো তোমরা দেখতে থাকো।
অম্বুবাচীতে কে কে নিয়ম পালন করো জানিও। তো অম্বুবাচী হলো এমনই একটা জিনিস যেটা মেয়েরাও যেরকম রজস্বলা হয় প্রতিটা মাসে, কিন্তু ধরিত্রী দেবীও কিন্তু বছরে 4 দিন হন। তার ফলে কি হয়, প্রতি বছর আষাঢ় মাসে বর্ষার সময় উনি মানে এটা হয় আর কি অম্বুবাচীটা, যেটা যার ফলে হচ্ছে পৃথিবী নতুন রূপে আসে এবং চাষবাস শুরু হয়, তারপরে নতুন চারিদিকে ফসল উৎপাদনও শুরু হয়। এটাই হলো অম্বুবাচী। তো কে কে পালন করছে জানিও। আমাদের খাওয়া দাওয়া তো দেখলেই। তারপর বিকেলবেলা চলে এসেছিলাম এখন ভাইজিদের বাড়িতে, আর কারণ ওদের বাড়ি হচ্ছিলো আজকের কী বলো তো ব্যাট ভাজা। এই ব্যাট ভাজাগুলো কেন হচ্ছে তোমাদের বলি। বৌদিও স্কুলে কাজ করেন, ঠিক আছে, আমার মেয়ের স্কুলে, ওই জন্য আর কি ওনার দায়িত্বে এবছর এই যে ব্যাট ভাজাগুলো, কারণ রথযাত্রা স্পেশাল পাঁপড় ভাজাই হয় প্রতি বছর, কিন্তু এবছর এই পাঁপড়গুলোই ভাজা হচ্ছে। এবারে রথযাত্রা কালকেই শুরু হবে ওদের স্কুলে, আর পরশু দিন তো আসল মানে শুক্রবার 26শে জুন, সরি 27শে জুন শুক্রবার রথযাত্রা 2025-এর। তো ওদের স্কুলে 26শে জুনই এটা পালন করা হয়। তো গতকাল এটা হবে, ওই জন্য আর কি আজকে এগুলো ভেজে কমপ্লিট করে নিচ্ছেন। তো এগুলো হচ্ছে আবার কালকে একটু ছোটোখাটো রথ বানিয়ে পুজো দিয়ে দেবে স্কুলে। তো আমি তো আর দেখতে পাবো না, বাড়ি থাকবো আমি, আর মেয়ে তো দেখতে পাবে, ওকে আবার ফুল তারপর অনেক কিছু নিয়েও আবার যেতে বলেছে স্কুলে। তো এই ব্যাট ভাজাগুলো কালকে সব বাচ্চাদের দেওয়া হবে পাঁপড় হিসেবে, আর সাথে আরও কিছু মিষ্টি মুখের ব্যবস্থাও রয়েছে, জানি না। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তারপর সন্ধ্যেবেলা শরীরটা খুব খারাপ লাগছিলো, পুরো জ্বর জ্বর আসছিলো এরকম একটা ভাব। তো তার জন্য বাবা নিয়ে এসেছে দেখো বিরিয়ানি। আমাকে বললো রান্না করতে হবে না, আজকের বিরিয়ানি বাইরের খাবারই নিয়ে আসি। কিন্তু বিরিয়ানিতেও আমার মনটা জাস্ট উঠছিল না, কারণ জ্বর জ্বর শরীরে যদি জ্বর জ্বর থাকে তাহলে বিরিয়ানিও কিন্তু খেতে ইচ্ছা করে না। তো দেখো মেয়ের জন্য এপাশেও সাইডে রয়েছে সবাইকেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। চলো লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো টাটা, দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিওতে। আর
মানে বিরিয়ানি খাওয়া চলছে, আর এপাশে দেখো প্যাকেটগুলো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, এবার আমরা খেতে থাকি, আর তোমরাও কে কে খাবে আমাদের বাড়িতে চলে এসে ঝটপট করে। তো লাইক করো চ্যানেল।